আসসালামু আলাইকুম। প্রশ্নে দেওয়া আছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37, তাহলে সংখ্যা দুটি কি কি হবে? দুটি ক্রমিক সংখ্যা, তাহলে ক্রমান্বয়ে দুইটা সংখ্যা হবে, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে বর্গের অন্তর হচ্ছে 37। এখন যদি আমরা এটা বের করতে যাই তাহলে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা ক্রমান্বয়ে বের করতে হবে। যদি আমরা ছোট সংখ্যা বের করি তাহলে কি হবে? ছোট সংখ্যা বের করতে গেলে বর্গের অন্তর হচ্ছে 37 মাইনাস 1। ছোট সংখ্যা বের করতে গেলে বর্গের অন্তর মাইনাস 1 দিতে হবে, ভাগ হচ্ছে 2, তাহলে কি হবে? 36 ভাগ 2, 36কে 2 দিয়ে ভাগ করলে হয় 18। এবং বড় সংখ্যা যদি বের করতে যাই, বড় সংখ্যা is equal two বর্গের অন্তর প্লাস 1, অর্থাৎ বর্গের অন্তর দেওয়া আছে 37 প্লাস 1 ভাগ 2, 38 ভাগ 2, 38কে 2 দিয়ে ভাগ করলে হয় 19। অতএব ছোট সংখ্যা 18 এবং বড় সংখ্যা হচ্ছে 19।